তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা মৃত ভোটারের নাম থাকুক, ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকুক এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক, এটা তৃণমূল কংগ্রেস চাইছে যাতে এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট তারা পায়, ভবিষ্যতেও পাবে। তাদের আধার এপিক কার্ড তারাই বানিয়ে দিয়েছে। আর মৃত এবং ফলস ভোটার, যেহেতু সাত দফা আট দফাতে ভোট হয়, কোচবিহারে একবার দিয়ে এসে, মালদাতে আরেকবার দিয়ে এসে, ডায়মন্ড হারবারে একবার দিয়ে এসে, লাস্টে ভবানীপুরে যাতে দিতে পারে, এটাই তো সোজা অঙ্ক। এই সোজা অঙ্কের জন্যেই তারা বাধা দিচ্ছে। কিন্তু এসআইআর নতুন কিছু নয়, দু হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে হয়েছে। তৎকালীন সময় ছাব্বিশ লক্ষ নাম বাতিল হয়েছিল। আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যত বাধা দেবে এসআইআর তত দীর্ঘায়িত হবে, আর দীর্ঘায়িত হলে তার ফল কি হতে পারে আমি আর বলছি না। টকশোতে বিশ্লেষকরা ইতিমধ্যেই বলছেন যে এই সরকার ফোর্থ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এর টেনিওর, দু হাজার একুশের পাঁচই মে নতুন সরকার দায়িত্ব নিয়েছিলেন, চার তারিখের মধ্যে মে মাসের আগামী বছর নির্বাচিত সরকার তৈরি করতে হবে, না হলে বিকেল পাঁচটার পরে কি হয় আপনারা জানেন, সংবিধানে বলা আছে।